Hi guys, welcome to back to my channel. আজ শুরু করছি নিউ ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নিউ ব্লগ এখন বাজে এগারোটা চুয়ান্ন, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো কালকে ঝড় হলো, তোমাদের কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো এটা কমেন্টে জানিয়ে দিও। আর ঝড়ে তোমাদের কি কি প্রবলেম হলো সেটাও বলো। ভাই আজকে ঝড়ের দিনে ভিউটা দেখো শুধু, কত সুন্দর লাগছে। সাউথ সিটি বিল্ডিংটা দেখো তোমরা। কি দারুণ লাগছে। আজকে ঝড়ও হচ্ছে, আকাশ মেঘলা, ভাই সেই লেভেল। শুধু দারু চাই, দারু। ঝড়ের মধ্যেও দুটো ভাই রিলস বানাতে ব্যস্ত। ওদের তো বুকে ভয়ও নেই যে ঝড় হচ্ছে কি হবে না হবে, সেই সুযোগে দুটো ভাই এখন দেখো রিলস বানাচ্ছে। আর আজকেরও শুটিংয়ে যাব, তো শুটিংয়ে যাওয়ার পথে তো ভাবলাম একটু ভিডিও করে নেওয়া যাক, যেহেতু এখন দাদা আসেনি সেই জন্য আমি ভিডিও করব বলে চালু করেছি। তো আমার ভিডিওটা কোথায় থেকে দেখছো আর কালকে ঝড়ে তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্টে, কার কার কি প্রবলেম সলভ করতে হলো, মানে সরি ফেস করতে হলো সেটাই কমেন্টে জানিয়ে দিও। আজকে এসছি budhwa serial, budhwa সিরিয়ালে যেখানে শুটিং হয় সেখানে এসছি। এটা ছিল budhwa সিরিয়ালের ফ্লোর। আর এই যে মেশিনটা দেখা পাচ্ছ এটা হচ্ছে কি আমাদের যে ল্যাপেল থাকে, ওই ল্যাপেলে সাউন্ড সিস্টেম সব কিছু কন্ট্রোল করা হয়। আর এই ফ্লোরের ভিতরটাই চারিদিকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু এখন লাঞ্চের টাইম, যেহেতু সবাই খেতে ব্যস্ত, তাই কিছু নেই এখানে, আর্টিস্ট কোনো আর্টিস্ট নেই। কি কি দিয়ে শুটিংটা কন্ট্রোল করা হয় সেই সব জিনিসপত্র, প্রপস, তারপরে লাইট। এটা হচ্ছে ডাইনিং রুম, এখানে সবাই বসে আড্ডা ফাড্ডা মারার জন্য। আর এই দেখো আমার পাশে সব লাইটের স্ট্যান্ড। আর এই সবে আর্টিস্ট ঢুকছে আমাদের হিরোইন।
পুরো আকাশটা একদম অন্ধকার অবস্থায় আছে, আর সারাদিন টিপ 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 করে বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে। কিন্তু কি অবস্থা দেখো, পুরো রাস্তা শুনশান, এইসব জায়গা মোটামুটি দশ পনেরো মিনিট জ্যামে লেগে যায়, সেখানে আজকের দেখো অবস্থা দেখো, পুরো একদম ফাঁকা হয়ে আছে, অটো স্ট্যান্ডের লোক নেই, কিছু নেই, রাস্তা একদম ফাঁকা, কত সুন্দর, দোকানপাটও কিছু একদম, কিন্তু গাড়ি চালাতে সেই লাগছে মোটামুটি। বৃষ্টির সময় তো ফাঁকা রোড খুব ভালো লাগে আমার, কার কি লাগে জানি না, বৃষ্টির সময় গাড়ি চালাতে ভালোই লাগে আমাকে বৃষ্টির সময়। আর রাতের বেলা, রাতের বেলা ভাই ছশো আটশো কিলোমিটার যদি সারা রাত গাড়ি চালাতে বলো তো চাইলে দিতে পারবো আমি, খুব ভালো লাগে আমার রাতে গাড়ি চালানো।